আসসালামু আলাইকুম বন্ধুরা, 2025 এসএসসি ব্যাচ আজকে তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছে। তোমরা তোমাদের রেজাল্টটি কিভাবে তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে দেখবে সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে তোমরা এই ওয়েবসাইটটিতে চলে আসবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিব আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো তোমরা এই ওয়েবসাইটে আসার পর তোমরা তোমাদের বোর্ডটি আগে সিলেক্ট করবে। ডিফল্টভাবে এসএসসি আর 2025 ইয়ার এটা সেট করাই থাকবে। এরপর বোর্ডে ক্লিক করে তোমরা তোমাদের বোর্ডটি সিলেক্ট করে নিবে, তোমরা যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো। তো আমি একটি স্টুডেন্টের রেজাল্ট চেক করছি, সে ঢাকা বোর্ড থেকে এক্সাম দিয়েছে। তো ঢাকা বোর্ড দিলাম। আমি তার রোল রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিচ্ছি হাইড করে। এইখানে তোমরা দুইটি সংখ্যা দেখতে পাচ্ছ, এই দুইটি সংখ্যার যোগফল দিবে। তোমাদের ক্ষেত্রে তোমাদের যেই সংখ্যার যোগফল আসবে তোমরা সেই সংখ্যার যোগফলটি দিবে। এরপর তোমরা যোগফলটি দেওয়ার পর এখানে তোমরা সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পরে তোমরা তোমাদের নিচে রেজাল্টটি দেখতে পাবে। এখান থেকে তোমরা প্রিন্টে ক্লিক করে প্রিন্টও করে নিতে পারবে। তোমরা একটু খেয়াল করে দেখো, বাম সাইডে প্রিন্ট লেখা আছে, এখানে ক্লিক করলেই তোমরা প্রিন্ট করে নিতে পারবে। এমন আসলে তোমরা ওই যে উপরে পিডিএফ, এখানে ক্লিক করলে তোমাদের রেজাল্টটি পিডিএফ আকারে তোমাদের মোবাইলে সেভ হয়ে যাবে। এরপর তোমরা যে কোনো একটি ফোল্ডার সিলেক্ট করবে। সিলেক্ট করে আমি এখানে এসএসসি 2025 নামে একটি ফোল্ডার ক্রিয়েট করে এখানে সেভ করে নিচ্ছি। দেখো সেভ। তো এরপর তোমরা তোমাদের ফোল্ডারে গিয়ে এই রেজাল্টটি দেখতে পাবে। এই ডাউনলোডে এসএসসি 2025, এ দেখো পিডিএফটি চলে এসেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে রেজাল্ট দেখবে। তো যারা রেজাল্ট দেখতে পাবে না অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তোমরা যারা পাশ করেছো, যারা পড়ালেখা করবে, তারা কলেজে ভর্তি হওয়ার জন্য কিভাবে অ্যাপ্লাই করবে আমি আমার এই ইউটিউব চ্যানেলে সেই ভিডিও আপলোড করব। সকল প্রকার সকল রকম আপডেট পাওয়ার জন্য এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এখানেই এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।